ইংলিশে আপনার নামটা বলেন দেখি।
সাইম ইন the রটিং, মানে আমার নাম জয়।
সাইম ইন the রোটিং, মানে আপনার নাম জয়।
হ্যাঁ।
এটার ইংরেজি কি এটা?
What is this? Hmm hmm what is this?
আচ্ছা আচ্ছা, what is this অর্থ কি?
মানে অবশ্যই এটাই।
অবশ্যই এটাই।
হ্যাঁ।
আচ্ছা, এদিকে তাকিয়ে বলে আপনি লজ্জা পাচ্ছেন?
No no no.
সারা দেশের লোক আপনাকে চেনে, আপনি ইংলিশ ম্যান, তাই না?
হুম, অবশ্যই।
আচ্ছা, আমি কিছু কিছু জিজ্ঞেস করি, ওগুলি আপনি ইংলিশে উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
অবশ্যই। আপনি কি রেডি?
I stand stand স্ট্যান্ড.
প্রস্তুত? স্ট্যান্ড।
আ স্ট্যান্ড তো মানে রেডি রেডি।
স্ট্যান্ড অর্থ কি? ও, স্ট্যান্ড অর্থ রেডি।
আ
বাহ। আচ্ছা, আপনি বলেন তো যে আমি ভাত খাইছি, এর ইংলিশ কি?
নাইস your can টেম, মানে আমি ভাত খাইছি।
নাইস your care টেম, মানে আমি ভাত খাইছি, এটার ইংরেজি এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলেন তো যে আমি এখন গোসল করতে যাব, এর ইংরেজি কি?
গোসল করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, এর ইংরেজি।
ফিটস ইন the গোসল, মানে ফিটস ইন the গোসল মানে আমি গোসল করতে যাব।
আচ্ছা, ফিল্ডস ইন the গোসল, মানে গোসল করতে যাব।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ, সুন্দর করে তো বলে ফেললেন আপনি, টাস টাস করে। একটি ইংলিশও আপনার মুখে বাজলো না। ইংলিশম্যান ভাই, কি করতেছেন?
হুম, হ্যাঁ, বয়ে রয়েছি।
বসে রয়েছেন? আচ্ছা, অনেক মানুষের জানার খুব ইচ্ছা, বুঝছেন, সেটা হচ্ছে গিয়া এই আপনাকে ইংলিশম্যান কেন বলা হয়?
বুঝছি। কি কি? এই আমি ইংলিশে বেশি কথা কই তো, তার জন্য।
ও, ইংলিশে বেশি কথা বলেন এই জন্য।
হুম।
আচ্ছা, অনেকেই আপনার আসল নামটা জানতে চায়, আপনার নামটা কি?
আমার নাম, আমার আসল নাম, আমার আসল নামটা হইলো জয়।
হ্যাঁ, এদিকে তাকায় বলেন, লজ্জা পাচ্ছেন নাকি? আপনার আসল নাম কি?
জয়।
জয়। তো ইংলিশম্যান বলার কারণ কি?
এই আমি কথায় কথায় ইংলিশ কই লাগি।
কথায় কথায় আপনি ইংরেজি বলেন, এই জন্য আপনাকে ইংলিশম্যান বলা হয়।
হ্যাঁ,
না, দেখছি আপনি তো এখন পুরা ভাইরাল, আপনি যেখানেই যাচ্ছি সেখানেই শুধু আপনার নাম ডাক শোনা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন সত্য করে একটা কথা বলবেন, আপনি এই যে এত ইংলিশ, মানে কথায় কথায় ইংলিশ বলেন, আপনার ঠোঁটের ভিতরে এত ইংলিশ কিভাবে আসলো এবং কিভাবে আপনি শিখলেন, একটু যদি সত্য ঘটনাটা বলতেন সবাইকে।
এটা শিখছি, এটা আমার অভিজ্ঞতা।
অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে জানতে চায় যে এতটুকু বাচ্চা এত ইংলিশ বলে, আসলে এই বাচ্চাটা কোন ক্লাসে পড়ে? আপনি কোন ক্লাসে পড়েন?
আমি হকলে ফাইভে হরি, ফাইভে।
আপনি ফাইভে পড়েন?
হ্যাঁ।
ও, আপনি ফাইভে পড়ে আপনি এই পর্যন্ত ইংলিশ শিখে ফেলাইছেন নাকি? আপনি যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয় নিয়ে ইংলিশে কথা বলতে পারেন না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে এর পিছনে আপনার সবচেয়ে বেশি অবদান কার, যে ইংলিশ যে শিখলেন, এই কে আপনাকে শিখাইলো, নাকি আপনি একা একাই শিখছেন?
শিখাইছে, একলা একলা কি কিছুদিন শিখা যায় নাকি?
ও আচ্ছা, এগুলি কি আপনার স্যার শিখাইছে?
হ্যাঁ,
ও আচ্ছা।
স্যাররা কিছু শিখাইছে আর আমি অভিজ্ঞতার ভিত্তিতে শিখেছি।
ও, মানে স্যারেরা কিছু শিখাইছে আর আপনার অভিজ্ঞতা থেকেই সবকিছু শিখে ফেলাইছেন নাকি? আপনার অনেক শুনছি আপনার মাথার ব্রেন নাকি অনেক ভালো। হুম, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ভালো না হলে তো আর আপনি এত সুন্দর করে ইংলিশ শিখতে পারতেন না, বলতে পারতেন না, তাই না?
তো ভালোই।
আচ্ছা, এখন আমাদেরকে কিছু ইংলিশ যদি আপনি বলতেন, যদি সবাই শুনতো।
কিতা কইয়া?
আচ্ছা, ইংলিশে আপনার নামটা বলেন দেখি।
সাইম ইন the রটিং, মানে আমার নাম জয়।
সাইম ইন the রোটিং, মানে আপনার নাম জয়।
হ্যাঁ।
এটার ইংরেজি কি এটা?
What is this? What is this?
আচ্ছা আচ্ছা, what is this অর্থ কি?
মানে অবশ্যই এটাই।
অবশ্যই এটাই।
হ্যাঁ।
আচ্ছা, এদিকে তাকিয়ে বলে আপনি লজ্জা পাচ্ছেন?
No no no.
সারা দেশের লোক আপনাকে চেনে, আপনি ইংলিশ ম্যান, তাই না?
অবশ্যই।
আচ্ছা, আমি কিছু কিছু জিজ্ঞেস করি, ওগুলি আপনি ইংলিশে উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
অবশ্যই। আপনি কি রেডি?
স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড।
প্রস্তুত? স্ট্যান্ড। স্ট্যান্ড অর্থ কি?
স্ট্যান্ড তো মানে রেডি রেডি।
ও, স্ট্যান্ড অর্থ রেডি। বাহ। আচ্ছা, আপনি বলেন তো যে আমি ভাত খাইছি, এর ইংলিশ কি?
নাইস your কিয়ান টেম, মানে আমি ভাত খাইছি।
নাইস your care টেম, মানে আমি ভাত খাইছি, এটার ইংরেজি এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলেন তো যে আমি এখন গোসল করতে যাব, এর ইংরেজি কি?
গোসল করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, এর ইংরেজি।
ফিটস ইন the গোসল, মানে ফিটস ইন the গোসল, মানে আমি গোসল করতে যাব।
আচ্ছা, ফিলস ইন the গোসল, মানে গোসল করতে যাব।
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ, সুন্দর করে তো বলে ফেললেন আপনি, টাস টাস করে, একটি ইংলিশও আপনার মুখে বাজলো না। আচ্ছা বলেন তো আমি স্কুলে যাব, এর ইংরেজি কি?
Time in the school rating team 5, মানে আমি স্কুলে যাচ্ছি।
Time in the renting in the fine, মানে আমি স্কুলে যাচ্ছি।
rating.
বাহ, সুন্দর। আসলে ইংলিশ ম্যান যে এত ইংলিশে দক্ষ, এত সুন্দর ইংলিশ বলতে পারে, আর না শুনলে বুঝতে পারবেন না। দেখছেন আমি যা বললাম পটাপট করে ইংলিশ ম্যান তা উত্তর দিয়ে ফেলাইলো। আচ্ছা ইংলিশ ম্যান, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি ভবিষ্যতে কি হতে চান? আর ইংলিশ কি
আমি ভবিষ্যতে ইংলিশম্যান হতে চাই, বড় বিদ্যালয়ে পড়ে আমি ইংলিশম্যান হব, ইংলিশম্যান।
বড় বিদ্যালয়ে মানে পরে আপনি আরো ইংলিশ শিখবেন এবং ইংলিশ ম্যান হতে চান নাকি? তাহলে আপনি এখন তো অনেক কিছু শিখে ফেলাইছেন ইংলিশে, তাই না?
হ্যাঁ।
আপনি আরো কোন পর্যন্ত যেতে চান?
Master complete.
Master complete.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে দেশে বিদেশে সব জায়গায় আপনি রাজত্ব কায়েম করতে চান ইংলিশে, তাই না?
অবশ্যই ইংলিশে rating team 5 in the resting.
এটা কি বললেন?
তা কইছি আমি ইংলিশে সব রাজত্ব কায়েম করতে চাই,
সব রাজত্ব কায়েম করতে চান।
কায়েম করতে চাই ইংলিশে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একটি কথা বলেন যে আপনার মতন ইংলিশ শিখতে হলে তাদের কি করতে হবে?
তাদের কি করতে হবে? আমার সামনে আসতে হবে, প্রাইভেট করতে হবে।
ও, আপনার সাথে আইসা তারা প্রাইভেট পড়তে হবে আপনার কাছে?
আমার সাথে পড়তে হবে, হ্যাঁ,
আপনার কাছে আইসা প্রাইভেট পড়লে, মানে কোচিং করলে তারা ইংলিশ শিখতে পারবে?
শিখতে পারবে, অবশ্যই অবশ্যই,
বাহ বাবা, তো জানতে পারলেন, দেখতে পারলেন, শুনতে পারলেন, যদি এই ইংলিশ ম্যানের মতন এরকম ইংলিশ আপনারা শিখতে চান তাহলে দ্রুত ইংলিশ ম্যানের কাছে আপনারা চলে আসুন। আচ্ছা, যদি কেউ আপনার কাছে ইংলিশ শিখতে চায় তাহলে আপনি কি বিনামূল্যে পড়াবেন নাকি টাকা নেবেন?
বিনামূল্যেই পড়াই দেব।
বিনামূল্যে পড়াবেন?
হ্যাঁ।
বাহ বাবা, আপনি তো অনেক উদার মনের মানুষ।